স্কুলে পড়ে?
আরি মডেল।
হ্যাঁ, আরি মডেলে।
আরি মডেল।
কি হয়েছিল মেয়ে?
বমি আর পায়খানা করছিল আর পেটে ব্যথা ছিল।
কবে?
ওই শনিবারে রাত থেকে হয়েছিল, আর রবিবার ভর্তি করা হলো, রবিবার ভর্তি করা হলো।
আচ্ছা, দিয়ে রবিবারে ভর্তি করেছেন হাসপাতালে।
হ্যাঁ,
তো আজকে কি পরীক্ষা চলছে?
আর ভূগোল।
এখন ঠিক ঠিক মতো পরীক্ষা?
হ্যাঁ, একটু, হ্যাঁ একটু মানে কমেছে আজকে।
আচ্ছা, এখন পরীক্ষা দিচ্ছে তো?
হুম। ভূগোল।
আপনার নাম?
শিবানী মাঝি,
কোথায় থাকেন?
ধোবিঘাট।
একটি মাধ্যমিক পরীক্ষা চলছে, একটি মেয়েকে দেখলাম যে পরীক্ষা দিচ্ছে। কী নিয়ে ভর্তি হয়েছিল, কবে ভর্তি হয়েছিল?
ও পরশু দিন রাত্রিবেলা ভর্তি হয়েছে, মৌসুমি মাঝি বলে। তা ওর ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিল। তা কালকে একটু বেটার ছিল, আজকে মোটামুটি সুস্থ হয়ে গেছে। তবুও আজকে এখানে পরীক্ষা দিচ্ছে, আজকে মনে হয় ছুটি হয়ে যাবে এখান থেকে।
বলছি কালকেও কি পরীক্ষা দিয়েছে?
হ্যাঁ, কালকে পরীক্ষা দিয়েছে।
মেয়ের বমি পায়খানা, জ্বর ছিল।
হ্যাঁ, কবে থেকে হয়েছিল?
হ্যাঁ, ওটা শনিবার।
শনিবার রাত থেকে হয়েছিল, কিন্তু ওই দিন ভর্তি করিনি, রবিবারে ভোরবেলা ভর্তি করা হলো।
হ্যাঁ
রবিবারে ভর্তি করেছিলেন।
হ্যাঁ, ভোরবেলা।
তো আজকে কি পরীক্ষা চলছে?
আজকে ভূগোল আছে।
কোন স্কুলে পড়ে মেয়ে?
স্কুলে পড়ে আর মডেল।
আরি মডেল স্কুলে।
হ্যাঁ, আমরা থাকি ধোবিঘাট।
কোথায় থাকেন আপনারা? আপনার নাম?
আমার নাম ফটিক মাঝি।
কোন চ্যানেল দাদা? কুকুর বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, দেখান।